অল্প রাখছি জোল। কচুর ছড়া গুড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, ময়লা হয়ে গেছে সেই জন্য আমি উল্টা করে বিছিয়ে দিছি। তোমার হাত কিন্তু শর্ট করবো, ঠুস মারবো ঠুস। আমার ময়না পাখি, আমার কলজা পাখি, আমার জান পাখি, আমার মা জান।
মামা থাকবে।
বিল্লু ওমা, আবার বৃষ্টিও পরে দিয়ে ছোট ছোট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কি রান্না করলাম তাই আপনাদেরকে দেখাবো। এই যে এখানে রুই মাছ আমি আলু দিয়ে রান্না করছি। জোল কিন্তু বেশি রাখি না, অল্প রাখছি জোল, শুধু আলু দিছি আর অন্য কোনো তরকারি দিই না। আর এখানে আছে সরা, সরার তরকারি রান্না করছি গুঁড়া চিংড়ি মাছ দিয়ে, কচুর সরা গুঁড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। তরকারিটা কিন্তু ভীষণ মজা হয়েছে, কারণ আমি ভাত খাইছি এই তরকারি দিয়ে। আর এইখান দিয়ে আমার জান পাখি কি করতেছে, আজকে কিন্তু দুইটা তরকারি রান্না করছি। হাইসার শাকও আনছি, হাইসার শাক ওগুলা কাইটা কুইটা রেখে দিছি। আমাদের দেশে ওইটা হাইসার শাক বলে, কোন দেশে কি বলে ওইটা সঠিক জানি না। আর আমার জান পাখি কি করে, এইখান দিয়ে এই রুমের বিছানা চাদরটা কিন্তু আমি উল্টা করে বিছিয়ে দিছি, কারণ অনেক ময়লা হয়ে গেছে সেই জন্য আমি উল্টা করে বিছিয়ে দিছি। আরো দুই দিন পরে ধুবো, আজকে ধুই না, আজকে শরীরটা ভালো লাগে না বেশি, আজকে ধুই না, আরো দুই দিন পরে ধুবো। ওই যে জান পাখি দুইটা ভান্ড বাসন নিয়ে আইছে, চামচ দুইটা নিয়ে আইছে, নিয়ে এসে এখন আবার এখানে নাচু নাচু করতেছে। জানু মানু, ও জানু মানু, এটা আমার মা জান, আমার মা জানরে নিয়ে এখন কিন্তু আমি ঘুরতে যাব।
খাই
ও নো বাবা, কারেন্ট দৌড় না দৌড় না দৌড় না। হুম, তোমার হাত কিন্তু শর্ট করবো, ঠুস মারবো ঠুস। বেবি এগুলো সবকিছু করে নিছি, এখন যাই আমি গোসল করবো। গোসলটা কিন্তু এখনো করি না আমি। এই দিক দিয়ে আমার বেবি এটা কি নিছে?
সেন
এটা কের বেবি, এটা কের কের?
দিয়া দিয়া
ও মাশাআল্লাহ গো, এটা দিয়া
বল বল
বল বল। ও জিয়াটা কোথায় দেয়?
হাতে
হাতে দেয়। কোন হাতে দেয়? কোন হাতে?
ইয়াতে
এ হাতে। ও মাশাআল্লাহ গো, ফাফা খুললা, ফাফা খুললা লিছে।
আফু খোয়া
ও ও সকালবেলা মানে ওর মামা, ওর মামার কথা বলতেছে কি, ওর মামা সকালবেলা ঘুমে আসছিল, ওই আইসা ওর মামার হাতের থেকে এটা খুইলা লাইছে, খুইলা কিন্তু এটা ওই টেবিলের নিচে ফালাই দিছে, ওইখান থেকে আমি এটা ঝাড়ু দিয়ে বাইর করছি। এখন সে ওই ওই কথাই বলতেছে যে ফাফা খুইলা মামা হাতে দিছে।
এসে
বেতা বুড়ি, ও বুড়ি, আমার ময়না পাখি, আমার কলজা পাখি, আমার জান পাখি, আমার মা জান। ও মাশাআল্লাহ গো, হাতে দিছে আবার। আম্মু আম্মু গো আম্মু, তুমি জানি আজকে জানি মা কি ফিশ কাটছি, কি ফিশ জানি কাটছি,
ঠান্ডা ফিজ
কি ঠান্ডা ফিশ। আমি মানে আজকে বাজার থেকে ওই যে গুড়া চিংড়ি মাছ আনছি না সরার সাথে দেওয়ার জন্য, ওইটা যখন আমি কাটতাছিলাম ও জানি কি একটা নাম জানি বলছে, বলার পরে আমার এমন হাসি আইছে, মানে চিংড়ি মাছ বলতে পারেন না। তাই দেখি বলো তো বাবা,
কি কি মাছ
মার কাছে এসে বললো, ওরে বাবারে, বলো সাই ফিশটার নাম বলো, নাম বলো বেবি।
তালা
ও কিন্তু এখন খেলাতে ব্যস্ত। আমার জান পাখি কিন্তু হাতে একটা ব্যথা পাইছে, ব্যথা পাইছে না গোটা উঠছে কে জানে, হাতটা চামড়া উঠে গেছে, ওই চামড়াটা ধরে আবার টাইনা টাইনা উড়ায়, একবারে লাল বানিয়ে লেছে। দেখি বেবি দেখাও তো, আমার সোনামুনি, আমার জান, এই যে এই যে কি অবস্থা হয়ে গেছে। এটা কিন্তু হয় আরো চামড়া টাইনা উড়ে এটা আরো বেশি করছে।
এসকস
ওই আমারে কি করতেছে? হ্যাঁ ও মা, ওই আমারে কেমনে করে চোখ ঘুরাতেছে দেখছেন? ওরে কিছু বললো আমার এমনি করে চোখ ঘুরায়, এমনি করে দেখা থাকে। বুড়ি কুনানের ময়না পাখি, ময়না পাখির নিয়ে এখন কিন্তু ঘুরতে যাব। মা গুছি আজকে কিন্তু ভাত খায় না, এখনো খায় না।
এক
আজকে কয়েকদিনই ভাত নিয়ে অনেক জ্বালাই যাচ্ছে, ভাত কিন্তু খাইতেই চায় না।
মাকেতে গেট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা খেতে, শুধু মা খেতে যাইব। এখন কিন্তু ভাত খাইতে হইব। আমি গোসল দিয়ে এসে ভাত খাওয়াই দিমু, তারপরে ঘুরতে নিয়ে যাবো, বাইরে নিয়ে যাবো। ওই যে কার কাছে নিয়ে যাবো আমার জানু রে?
বাবু কাছে বাবু কাছে
কার কাছে? কুদিকের বাবু। হ্যাঁ,
বাবু আছে
তোমার আন্টি কিভাবে ব্যায়াম করছে তুমি না দেখছো কিভাবে ব্যায়াম করছে?
মুটা
মোটা কিভাবে করছে ব্যায়াম? এম এম আর কেমনি এম এম ব্যায়াম করছে, উলে আল্লাহ এম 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 করছে। হ্যাঁ, আর কেমনি করছে?
ফাদোইনা
ফাই দৌড়ি না, ও ফাই ধরতে পারে না। হ্যাঁ, ফাই ধরতে পারে না, বেশি মোটা তো হেলিগে নিচু হয়ে ধরতে পারে না। ওরে মাশাআল্লাহ আমার জানু।
খাওয়াবাদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে তাই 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 মামা দুধ খাবার বাটি, তারপরে হ্যাঁ কি এর কবুত
কুবুতি কুবুতি কুবুত কুবুতি ফুকা
ফোকা, তেলা ফোকা কেমনে করে হাঁটে বেবি, কেমনে করে হাঁটে?
এ এ এ আছে খাই আতি
হি কে রে ভয় দেখায়? হো হো কে রে ভয় দেখায়? কে রে
কাজে
ফাফা বয়?
কায়া বায়া
হ, ফাফা কিভাবে ভয় পায়?
উঠে দিবি
ওষুধ দিবে। তেলা পোকা কিভাবে হাঁটে মা? হাইটা হাইটা আসি ভাবে। হম মা গো আমার যাই মামাইরে কি করতাম?
মামাই মামাই মামা থাকবে।
মামা দেখবে। ও তা আমি চলে যাই এখন, বাই বাই। এই রুমটা আমি গুছিয়ে নিছি, মানে পুরো ঘরে মোটামুটি গোছ গাছ করে নিছি, কিন্তু কতক্ষণে গোছ গাছ থাকবো তা নিজেও জানি না। এই আমার কলজা পাখির জন্য, আমার কলজা পাখির জন্য। হ্যাঁ বেবি পোকা সন্ধ্যার সময় আবার ও খেলাধুলা করবো, তখন আবার মানে সব আউলা জালা করবো। এখনো খেলতেছে, ঘুম থেকে উঠছে মাত্র, খাবারও খায় না। ওই দিক দিয়ে দেখেন বিল্লু বাহিনী, বিল্লু ওই যে সালের উপর বসে রয়েছে। বিল্লু আম গাছের নতুন পাতাগুলো দেখতে কি সুন্দর দেখা যাইতেছে, তাই না? ওমা, আবার বৃষ্টিও পরে দিয়ে ছোট ছোট, উই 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 একটু একটু পরে বেবি বেবি একটু একটু পরে
সে দেখবে, সে দেখবে।
যে দেখবে। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বাবা দিয়ে দাও, মা বাবা দিয়ে দাও, বাবা দিয়ে দাও, বাবা দিয়ে দাও, আব্বা জান
ফুটা ফুটা
ফুতা আম্মু মারাতে শক্তি দিয়ে দাও, আম্মু মারাতে শক্তি দিয়ে দাও, আম্মু আমার আম্মা জান এটা আমি টুনটু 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 ফাঁকছি। এই যে আম্মা পরে যাবা।